নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি বাঁধাকপির বড়া। বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ঘরোয়াভাবে করেছি, তাই সুজি, আটা, লঙ্কা, নুন, হলুদ আর মিষ্টি এই দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে বড়া ভেজেছি। এই দেখো কত সুন্দর হয়েছে, পুরো মরমরে হবে। এই দেখো কত সুন্দর মরমরে হচ্ছে। এই দেখো বাঁধাকপির বড়া হয়ে গেছে, এবার তুলে দেব। বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখো, লাল লাল মুসমুসেও হয়েছে। দিয়ে দেবো তেল, সরিষার তেল। দিয়ে দেবো জিরা ফোড়ন, আর দেবো গোটা দারচিনি আর এলাচ। এবার আলু কেটে ধুয়ে রেখেছি, এইটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। ভালো করে ভেজে নেবো টমেটো আর আলু। এবার দিয়ে দেবো জিরে, লঙ্কা, মিষ্টি আর একটু আদা, সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষাবো, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু ঝাল হলে খেতে ভালো লাগবে তাই। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার দেখো ঝোলটা ফুটে গেছে, কি সুন্দর ফুটছে দেখো ঝোল। এইবারে এই বড়া, ভেজে রাখা বড়া দিয়ে দেবো সব। এই যে ভেজে রাখা বড়া দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে দেবো। এবারে ঢাকনাটা তুলে দেবো। এই দেখো কত সুন্দর ফুটছে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, বড়াগুলো কত সুন্দর হয়েছে, কত ফুলেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। গ্যাসটা অফ করে দেব। এই দেখো বাঁধাকপির বড়া পুরো রেডি। কত সুন্দর বাঁধাকপির বড়া হয়েছে, আলু দিয়ে ঝোল করেছি। দেখো।